বাবুর ভাই দাঁড়িয়ে বাবুর ভাই দাঁড়িয়ে বাবুর ভাই
রাজপথে স্লোগান দিতে দিতে মানসিক ভারসাম্যহীন। একসময় গলা ফাটিয়ে মিছিলে স্লোগান দিলেও এখন তিনি পাগল বলেই পরিচিত।
দাঁড়িয়ে বাবুর ভাই দাঁড়িয়ে বাবুর ভাই দাঁড়িয়ে বাবুর ভাই।
স্থানীয়রা জানান, পছন্দের নেতার শোকে পাগল হয়ে এখন রাস্তায় থাকেন তিনি। স্ত্রী ছেড়ে চলে গেলেও একজন কর্মী হিসেবে তার আবেগের দল বিএনপিকে ছাড়েননি তিনি।
এনে সভা হয়, এনে মিটিং হয়, হেনে দৌড়ে দৌড়ে বাদে মাথাটা খারাপ করে আয় ওয়াইফে আর কত করবো, বেড়ি মানুষ খালি পাওয়ার করে বাদে তার বিন্ডি বিড়ি রে গেছে, বিন্ডি বিড়ি রে গেছে, এর আগে গেছে।
রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, কখনো তা হয়ে ওঠে ভালোবাসা। আবার সেই ভালোবাসায় কখনো রূপ নেয় নিঃসঙ্গ পাগলামিতে। রাজনীতি ছিল তার নেশা, তার আবেগ, তার বিশ্বাসের জায়গা। কিন্তু সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কারাগারে যাওয়ার পর থেকেই বদলে যেতে থাকে হাশেম মিয়ার জীবন। রাজনীতির মাঠ নিস্তব্ধ, আর সেই নীরবতার ভিতরেই ধীরে ধীরে নিভে যেতে থাকে হাশেম মিয়ার জীবনের আলো। শোকে পাথর হয়ে যান তিনি। বলছি নেত্রকোনার মদন উপজেলার মনিকা গ্রামের হাশেম মিয়ার কথা। একসময় যিনি রাজনৈতিক মিছিলে গলা ফাটাতেন, আজ সমাজের চোখে তিনি এক মানসিক ভারসাম্যহীন মানুষ।
আমি তো নেতা, বিএনপি এক নম্বর নেতা। আমি আজ বাবুর ভাই পাঁচ টাকা খাইছি না।
প্রায় সতেরো বছর আগে রাজনীতির মাঠে সক্রিয় ছিলেন হাশেম মিয়া। প্রতিটি সভা সমাবেশ, প্রতিটি মিছিলে তার কণ্ঠে ভেসে আসত বাবর ভাইয়ের ধানের শীষ।
বাবুর সাহেব দাঁড়িয়েছিল কথা নাই, দাঁড়িয়েছিল বাবুর ভাই, দাঁড়িয়েছিল বাবুর ভাই, দাঁড়িয়েছিল বাবুর ভাই, দাঁড়িয়েছিল বাবুর ভাই, দাঁড়িয়েছিল। তিন থানার এমপি বাবুর সাহেব, তিন থানার এমপি বাবুর সাহেব।
তার প্রিয় নেতার অনুপস্থিতি ও পর্যাপ্ত চিকিৎসা না পাওয়া, আর্থিক সংকট আর পারিবারিক অশান্তি সব মিলিয়ে আরও একা হয়ে পড়েন তিনি। একসময় স্ত্রীও ছেড়ে চলে যান তার। আজ হাশেম মিয়া থাকেন নিজের জগতে, যেখানে রাজনীতি নেই, কিন্তু আছে কেবল এক নাম, বাবর ভাই।
বাবুর ভাইয়ের তেরো পয়েন্ট, বাবুর ভাইয়ের তেরো পয়েন্ট।
কি বলছে বাবর ভাই?
এগারো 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 এগারো। আমার ট্রেনিং হয়ে গেল।
কোনো মিছিলের শব্দ বা রাজনৈতিক স্লোগান কানে এলেই তার মুখে আজও অনায়াসে বেরিয়ে আসে সেই পুরনো সুর, বাবর ভাইয়ের ধানের শীষ। গ্রামবাসীর অনেকেই একে পাগলামি বলে হেসে উড়িয়ে দেন, কিন্তু এ পাগলামির ভিতরে লুকিয়ে আছে এক অন্যরকম ভালোবাসা, এক রাজনৈতিক বিশ্বাসের প্রতি অটল আনুগত্য, যা সময়, অবহেলা আর দারিদ্র্যের বোঝা সত্ত্বেও নিভে যায়নি।
প্রতি হাশেম মিয়ার দুরবস্থা জানতে পেরে মানবিক উদ্যোগ নিয়েছেন সাবেক প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবর।
গতকালকে যে নিউজ হওয়ার পরে বাবর ভাই নিজে উদ্যোগ নিয়ে আমাদের যে হাসেম ভাইকে চিকিৎসার জন্য আজকে ঢাকা নিয়ে গেছে, এটা একটা আমি মনে করি সারা বাংলাদেশে একটা নজির সৃষ্টি করেছে যে উনি মানুষকে ভালোবাসেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব কাউকে রাখে না, দ্বিধাভেদ করে না, সবাই ধনী গরিব সবাই সমান।
ইতোমধ্যে হাশেম মিয়ার চিকিৎসার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে।
জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব আমার কাকার সুচিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা এইমাত্র রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। কাকার চিকিৎসার জন্য আপনার সকলে আমার কাকার জন্য দোয়া করবেন, যাতে উনি আবারও আমাদের মাঝে ফিরে আসতে পারে, আবারও ধানের শীষ ধানের শীষ স্লোগানে আবারও উনি মিছিল করতে পারে এবং উনি বাবর সাহেব অত্যন্ত ভালোবাসেন। আপনার সকলে আমার কাকার জন্য দোয়া করবেন যাতে উনি আবারও সুস্থ হতে পারে।
এক সময়ের মিছিল মুখর কর্মী আজ সমাজের করুণ বাস্তবতার প্রতিচ্ছবি। হাশেম মিয়া আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা, বিশ্বাস আর আনুগত্য যখন অবহেলার শিকার হয় তখন তা পাগলামিতে রূপ নেয়। আর সেই পাগলামির দায় শুধু একজন মানুষের নয়, পুরো সমাজের।